আজ একটা কথা খুবই বলতে ইচ্ছা করতেছে, যে নারী 12 জনের কাছ থেকে ঘুরে আসে, যে নারী 12 জনে আসক্ত থাকে, সে নারী আসলে না ভালোবাসার যোগ্যতা রাখে না। কারণ 12 জনের সাথে থাকা নারী কখনো ভালোবাসা পাওয়ার যোগ্যতা কোনোদিনও রাখতে পারে না। কারণ তারা শুধু মন ভেঙে যায়, কখনো মনের ভালোবাসাটা বুঝতে পারে না। কারণ এই জন্য বুঝতে পারে না, কারণ ওই নারীর স্বভাবটা 12 জনের সাথে মিশে থাকা। যদিও হয়তো ওই নারী কখনো ভালোবাসার যোগ্যতা রাখতে পারে না, হয়তোবা কোনো একটা সময় সেই নারীও ঠকে যায়, আমি জানি না, কিন্তু ওই নারীগুলো না কখনোই ভালোবাসার যোগ্যতা রাখে না। কারণ তুমি নারী 12 জনের সাথে মিশে আসবে, 12 জনের সাথে মিশে থাকবা, সেইটা কোনো ছেলে বা কোনো ভালোবাসার মানুষই মেনে নিতে পারবে না। হয়তো আমি তো নাই, বা কোনো ছেলে, আমার মনে হয় না দুনিয়ার কোনো পুরুষ মেনে নিতে পারে। কিন্তু ভালোবাসা যখন সত্যি হয়, তখন কিন্তু একটা বাজারের মেয়েকে নিয়েও কিন্তু সংসার পাতা যায়। কিন্তু যদি ওই মানুষটা যদি 12 জন আসক্ত থাকে বা 12 জনের কাছ থেকে ঘুরে আসে, কিন্তু ওই মানুষকে বা ওই নারীকে কখনোই সমাজ বা মানুষ কোনোদিনও মেনে নিতে পারে না। হয়তো বা টাকার জন্য সমাজ কিছুটা মেনে নিতে পারে, কিন্তু প্রকৃতি পুরুষ বা প্রকৃতি ভালোবাসার মানুষ কখনোই মেনে নিতে পারে না। যে কষ্ট যন্ত্রণা আমি পেয়েছি বা যে কষ্ট যন্ত্রণা আর অন্য একটা পুরুষ পাচ্ছে, অন্য একটা ছেলে পাচ্ছে, তোমাকে যে মানুষটা সারা জীবন ভালোবাসার স্বপ্ন দেখে একটু বাঁচার চেষ্টা করেছে, সেই মানুষটাকে তুমি কষ্ট দিয়েছো। যে মানুষটা তোমার ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত ছুটে বেড়াচ্ছে, কিন্তু সেই মানুষটাকে তুমি কষ্ট দিয়েছো। তুমি নারী চরিত্রহীন হতে পারো, কিন্তু যে মানুষটা তোমাকে সত্যিকার ভালোবাসে সেই মানুষটাকে কষ্ট দিতে পারো না। হয়তো বা কথাগুলো শুনে আপনার একটু খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্য। জানেন, সমাজে না যে মানুষগুলো মানুষের মন নিয়ে খেলে না, সেই মানুষগুলো কখনো না ভালোবাসার যোগ্যতা রাখে না। হয়তো আমি যে মানুষটার কাছে ঠকেছি, যে মানুষটা আমাকে ঠকিয়েছে, সে মানুষটা অন্তত বোঝা উচিত ছিল যে আমি যে মানুষটাকে ঠকাচ্ছি, আমি তো 12 জনে আসক্ত, আমি নষ্ট, আমি কেন একজন সত্যিকারের ভালোবাসার মানুষের মন নিয়ে খেলতে যাব, কেনই বা এমনটা কি দরকার ছিল? তোমরা যখন মানুষের মনগুলো ভাঙো না, একবার একটু বিবেচনা করে দেখবে যে ওই মানুষটা তোমাদেরকে কতটা ভালোবাসে, কতটা ভালোবেসে সারা জীবন আগলে রাখতে চায়। কিন্তু কি জানো, দিন শেষে তো না তুমি তাদেরকেও ঠকিয়ে দাও, কিন্তু একটা সময় তোমারও ঠকতে হবে, যখন তুমি নিজে নিজের কাছে আয়নায় দাঁড়িয়ে বলতে হবে যে আমি সত্যি ভুল করেছি। হয়তো বা তখন তুমি 12 জনের বা 12 জায়গায় ঘুরে আসা একটা নারী, তখন হয়তো সমাজের কাছে এমন একটি নারী থাকবে, কিন্তু যে মানুষটা তোমার চারিত্র সম্পর্কে জানতে পারবে, সেই মানুষটার কাছে তুমি ওই ঠিক ওইটাই হয়ে থাকবে, তুমি একজন 12 জনের কাছে ঘুরে আসা একটা নারী। আর সেই নারী কখনোই ভালোবাসার যোগ্যতা রাখে না, তারা সারা জীবন এমনটাই থেকে যাবে। আর তাদের কি বলবো, যে মানুষ 12 জনে মিশে থাকে তাদের চরিত্র নিয়ে আমার আর কিছু বলার নেই। কিন্তু একটা জিনিস তাদের উদ্দেশ্যে বলতে থাকি, যারা সত্যিকার আপনাকে ভালোবাসে তাদের মনগুলো না অনেক নরম হয়। একটা কোমল হৃদয় ভাঙার অধিকার আপনার কখনোই নেই, ভাঙতে চায়েন না। আপনি এমনি 12 জনে আসক্ত, চাইলে তাদের মতো একজন মানুষ খুঁজে নিতে পারবেন আপনার মনের মতো। কিন্তু যারা সত্যিকার ভালোবাসে তাদের মনটাকে নিয়ে আপনি খেলা করেন না, একটু খেলা করেন না।